আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। যদিও ব্রাহ্মাটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু পুলিশ ক্যাপটা ইনশাল্লাহ ভালো লাগে। কিন্তু এগুলো রানিং ডিম দিতেছে, এগুলো এখন আমরা ছেড়ে ঢোকাবো। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ধন্যবাদ দর্শক। তো দর্শক কিন্তু আমরা এই চিকেনটা এখন নরের কাছে দিব মাদিটা। তো দেখেন দেওয়ার সময় কি হয়। নতুন খোপে নতুন মুরগি। তো দর্শকবৃন্দ, নতুন খোপে নতুন মুরগি আমরা এই নটার জন্য আমরা এই মাদিটা এনেছি। যদিও আমাদের কাছে কালারটা ভালো লাগে না, তারপরেও আমরা এটা এনেছি আপাতত। তো পরে আমরা এটা ভালো। তো দর্শকবৃন্দ, আমরা খোপে দিয়েছি, এটা চুপচাপ আছে। তো এখন দেখেন, এটা কিন্তু যেটা আর কি পুরুষ মুরগি, সেটা কিন্তু এটা লড়াইতেছে। তো দর্শকবৃন্দ, আমরা দেখেন পুলিশ কাপটা খুবই সুন্দর। তো এটা ব্ল্যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো একটু ভিজে বৃষ্টিতে, এই জন্য একটু ঠুরবি দিয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের নতুন কালেকশন, আমরা নতুন খোপে দেবো। তো মুরগিটা এখন আমরা খোপে দিয়ে দিলাম। তো দেখি লড়ে সরে না, এই যে চারমি চাইতেছে, পরিবেশটা বুঝতেছে। তো ভিতরে দিয়ে দিলাম ইনশাল্লাহ। তো এখন আমরা মাদিটা উঠাবো, তো দেখতে থাকেন। তো দর্শকবিন্দু, এখন কিন্তু আমরা মাদিটা নিছি। তো দেখতে পারছেন মাদিটার কালারটাই কিন্তু অন্যরকম, কালা সাদা খয়েরি। তো আমরা মাদিটাও ঢুকিয়ে দিছি ইনশাল্লাহ। দেখেন, এটা মাদিটাও চারপাশ আশপাশ ঘুরে ঘুরে দেখতেছে এবং রাতাটা কিন্তু এখনও স্ট্রং হয়ে দাঁড়িয়ে রয়েছে, যে অবস্থা বসতেছে, কি অবস্থা। তো ইনশাল্লাহ আমাদের এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ খুবই চঞ্চল এবং রানিং ডিম দিতেছে, রানিং ডিম পাড়া মোরগ কিন্তু আমরা ক্রয় করছি। তো তখন আমাদের সাথে।